আরে নরসিংদীর লটকন খাইলা না, গাল বইরা রস পাইলা না। আরে দেখেন দেখেন চাইয়া দেখেন কত সুন্দর লটকন দিয়া খাঁচা সাজাইলাম। আরে লটকন মিষ্টি লটকন রে, টক জ্বালা মিষ্টি লটকন ভাই, একবার আপনারা খাইয়া যান।
বছর ত্রিশেক আগেও বিশাল আয়তনের এমন লটকন বাগান নরসিংদীর কোথাও ছিল না। বেলাবো, শিবপুর, রায়পুরা, মনোহরদী, পলাশ এবং সদর ছয়টি উপজেলার ছোট বড় বাগানের হাজার হাজার লটকন গাছ নিয়ে নরসিংদী এখন লটকনের রাজধানী জনপদ। একসময় যা ছিল বনবাদারের অবহেলিত জংলি ফল, অর্থনৈতিক গুরুত্বে এখন তা বাংলার আঙ্গুর। নানা নাম লটকনের। স্থানীয় ভাষায় বুগি, গোডা, ডুবি, হাড়ফাটা, কানাইজু, কিছুয়ান, আঁশফল, লটকা, লটকাও। ইংরেজিতে বার্মিজ গ্রেপ, বৈজ্ঞানিক পরিভাষায় Baccaurea motleyana. ডুমুরের মতো লটকনও কাণ্ড ও ডালের লম্বা বৃন্তে গুচ্ছাকারে ধরে। শাখায় প্রশাখায় কাণ্ডে সবখানে থোকায় থোকায় লটকন। গাছ যেন গয়না পড়েছে। গয়নার এই সাজসজ্জা গাছের আগা থেকে গোড়া পর্যন্ত। উপযুক্ত মাটি ও আবহাওয়া থাকায় প্রায় উনিশশো হেক্টর জমিতে নরসিংদীর চাষিরা লটকন ফলাচ্ছেন এখন। লটকন গাছ নয় থেকে বারো মিটার পর্যন্ত লম্বা এবং ওপরের দিকে ঝোপালো। প্রতি বছর স্ত্রী গাছে মুকুল আসে মাঘ ফাল্গুনে, আর বড় হওয়া লটকন পাকে জ্যৈষ্ঠের শেষে।
গাছ থেকে বাগান শ্রমিকরা পরিপক্ক লটকন সংগ্রহ করেন থোকা বা গুচ্ছ হিসেবে ছিঁড়ে। প্রতি থোকা থেকে লটকন মেলে বিশ থেকে ত্রিশটি, প্রতিটি গাছ থেকে মেলে মন পাঁচেক।
Sir sir sir.
প্রজাতিভেদে প্রতি হেক্টর জমির গাছ থেকে বাগান শ্রমিকরা লটকন সাধারণত সংগ্রহ করেন পনেরো থেকে সতেরো মেট্রিক টনের মতো। হাতের নাগালের বাইরে থাকা মগডালের লটকন বাগান শ্রমিকরা সংগ্রহ করেন লগির সাহায্যে। নরসিংদীর ছয় উপজেলার মধ্যে লটকন উৎপাদনে সবচেয়ে এগিয়ে শিবপুর, বেলাবো ও রায়পুরা। চাষের জমি, বাগান সংখ্যা এবং উৎপাদন সবচেয়ে বেশি শিবপুরে, এরপর বেলাবো ও রায়পুরায়। গাছ থেকে সংগ্রহ করা লটকন বালতিতে ভরে বাগান শ্রমিকরা এভাবেই নিচে নামান কপিকলের কায়দায়। লটকনের মৌসুমে নানা পেশার হাজার হাজার মানুষের মৌসুমি কর্মসংস্থান হয় লটকনের আবাদ, আহরণ ও বিপণনকে ঘিরে। দেশি ফল লটকন একসময় অনাদৃত থাকলেও মানুষের স্বাস্থ্য সচেতনতা বাড়ায় লটকনের চাহিদাও বেড়েছে। বর্ধিত চাহিদা মেটানো এই লটকন এখন নরসিংদীর অন্যতম ব্র্যান্ড পণ্য। এখানকার বাগানের গাছগুলো একটানা আঠারো থেকে বিশ বছর লটকন যোগান দেয়। অন্য ফসলের তুলনায় বেশি লাভজনক হওয়ায় নরসিংদীতে প্রতি বছরই বাড়ছে লটকনের আবাদ, আহরণ ও বিপণন কর্মকাণ্ড।
লটকন গাছ থেকে শুধু লটকন নয়, এভাবে সংগ্রহ করা হয় ডিম্বাকৃতির গাঢ় সবুজ পাতাও। বাগানের লটকন ঝাঁকা কিংবা বস্তায় ভরে অন্যত্র পাঠানোর সময় লটকনের পাতা লাগে।
হ্যাঁ,
এটা না খালি সারা এলাকায় ঘুরে।
এরকম আরো এরকম আর নয়টা বাগান আছে।
ঝাঁকা কিংবা বস্তায় লটকনের পাতা রেখে তার মধ্যে লটকন রাখলে তা পরিবহনের ধকল সয়ে তুলনামূলকভাবে অক্ষত থাকে।
হইব, সমস্যা নাই। আস্তে আস্তে ডায়লগ।
বাগানের মধ্যেই সুবিধাজনক জায়গায় বসে দল বেঁধে এভাবে লটকন বাছাই করেন বাগান শ্রমিকরা।
আরে নরসিংদীর লটকন খাইলা না, গাল বইরা রস পাইলা না, দেখো দেখো কত সুন্দর কত সুন্দর লটকন দিয়া খাঁচা সাজাইলাম। আরে লটকন মিষ্টি লটকন রে, টক জ্বালা মিষ্টি লটকন ভাই, একবার আপনারা খাইয়া যান।
লটকন বাছাই করতে করতে লটকন নিয়েই স্বরচিত স্বতঃস্ফূর্ত গান।
লটকন মিষ্টি লটকন ভাই, তাড়াতাড়ি খাইয়া যান।
মনের মধ্যে লটকনের জন্য প্রীতি আর লটকনের কারণেই ফুর্তি, কণ্ঠে তাই তো এমন গান।
আরে নরসিংদীর লটকন খাইলা না, গাল বইরা রস পাইলা না। আরে দেখেন দেখেন চাইয়া দেখেন কত সুন্দর লটকন দিয়া খাঁচা সাজাইলাম। আরে লটকন মিষ্টি লটকন ভাই, টক জাল মিষ্টি লটকন রে।
লটকন বাগানের মধ্যেই লটকন প্রক্রিয়াজাতকরণের বিশেষ এই ছাউনি। এ ধরনের ছাউনিতে বাগানের লটকন প্রক্রিয়াজাত করা হয় মূলত দু ধরনের পাইকারের জন্য: অগ্রিম বাগান কিনে রাখা পাইকার কিংবা লটকন কিনতে সরাসরি বাগানে আসা পাইকার। নরসিংদীর সেরা লটকনগুলো এখান থেকে দেশি ও বিদেশি গন্তব্যে সরাসরি চালান করেন পাইকাররা।
ভাইজান, এটা হচ্ছে নরসিংদীর লেগে সেরা লটকন, সবাই সেরা। এই যে দেখেন।
এখানে ক্যারেট ভরে লটকন সাধারণত মাপা হয় কেজির এককে। আকারভেদে প্রতি কেজিতে লটকন থাকে পঁচিশ থেকে সত্তরটি আর প্রতি ক্যারেটে বিশ কেজি করে।
আশপাশের হাট বাজার বা মোকামে লটকন পাঠানোর জন্য লটকন চাষি বা বাগান মালিকরা প্লাস্টিকের ক্যারেটের বদলে বাঁশের ঝাঁকা বা ডালি ব্যবহার করেন বেশি। নরসিংদীর লটকন নিখুঁত গোলাকার, আকারে প্রতিটি দুই থেকে পাঁচ সেন্টিমিটার, ওজনে বিশ থেকে পঁয়ত্রিশ গ্রাম। এর গায়ের রং পাকা অবস্থায় হলুদ। নানা রকম ভিটামিন ও মিনারেলে ভরা লটকনে পুষ্টিগুণ ও ঔষধিগুণ অন্য অনেক ফলের চেয়ে বেশি। পাতার আচ্ছাদনে ঢাকা লটকনের এসব ডালির গন্তব্য এখন বাগান থেকে বাজার। নরসিংদীর বেলাবো উপজেলা সদরের সাড়ে আট কিলোমিটার দক্ষিণে এবং রায়পুরা উপজেলা সদরের সাড়ে এগারো কিলোমিটার উত্তরে ঢাকা সিলেট মহাসড়কের দুই পাশে দেশের সবচেয়ে বড় লটকন মুকামটি বসে এই মরজাল বাজারে। কাছে ও দূরের বাগান থেকে আসা লটকন চাষি ও ব্যাপারীরা শত শত ডালি লটকন এনে এই বাজারে বিক্রি করেন পাইকারদের কাছে। ক্রেতা ও বিক্রেতাদের মাঝে দরাদরি এখানে চলে লটকনের জাত, মান ও আকার বুঝে। লটকন নিয়ে দরাদরি ও জোড়াজুড়ির এই দ্বন্দ্বযুদ্ধ এখানকার খুব পরিচিত দৃশ্য।
শেষ পর্যন্ত দরে বনলে মালিকানা বদল হয় লটকনের। এই মরজাল বাজারের মতোই রায়পুরার সৃষ্টিগড়, বেলাবোর বারৈচা, পলাশের রাবান, শিবপুরের কামারটেক, চৈতন্য ও গাবতলী বাজার সহ লটকনের বাজার বসে নরসিংদীর নানা জায়গায়। লটকনের মোটা খোসার ভেতর অম্লমধুর স্বাদের তিন চারটি রসালো কোষ থাকে।
মিষ্টি লটকন অনেক মিষ্টি।
নরসিংদীর লটকন অন্য এলাকার লটকনের চেয়ে বেশি মিষ্টি, বেশি সুস্বাদু। একসময় অপ্রচলিত ফলের তালিকায় থাকলেও নরসিংদীর লটকন নিয়ে ক্রেতা, বিক্রেতা, ভোক্তা সবার মাঝে এখন কাড়াকাড়ি স্বাদ ও মিষ্টতার কারণে। প্রতি মৌসুমে নরসিংদীর বাগানগুলো থেকে বাজারগুলোতে লটকন আসে প্রায় ত্রিশ হাজার মেট্রিক টন। মোট লটকনের একটি উল্লেখযোগ্য অংশ বিক্রি হয় এই মরজাল বাজারের মৌসুমি মোকামে। ভরা মৌসুমে শুধু এই মরজাল বাজারেই প্রতিদিন বিক্রি হয় তিন থেকে চার কোটি টাকার লটকন। আর মরজাল বাজার সহ নরসিংদীর সবগুলো হাট বাজারে দৈনিক বিক্রি হয় পাঁচ থেকে দশ কোটি টাকার লটকন। শাকসবজি ও ফলমূল উৎপাদনে এগিয়ে থাকা নরসিংদীতে লটকন এখন অন্যতম অর্থকরী কৃষিপণ্য। এই মরজাল বাজারে ভোর পাঁচটা থেকে বেলা এগারোটা পর্যন্ত বিক্রিবাট্টা চললেও মূল বেচাকেনাটা চলে ভোর পাঁচটা থেকে সকাল সাতটা পর্যন্ত।
আরে একটা গুঁড়ো ছোট হইলে
জাত, মান ও আকার ভেদে এখানে প্রতি কেজি লটকন সাধারণত বিক্রি হয় একশো বিশ থেকে একশো ত্রিশ টাকায়, আর প্রতি মন লটকন বিক্রি হয় কম বেশি পাঁচ হাজার টাকায়। সিলেট, নেত্রকোনা, ময়মনসিংহ, টাঙ্গাইল, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাজীপুর, মানিকগঞ্জ সহ দেশের নানা জেলা জনপদে লটকনের কম বেশি চাষাবাদ হলেও বাণিজ্যিক ভিত্তিতে আবাদ, ফলন, আহরণ ও বিপণন এই নরসিংদীতেই সবচেয়ে বেশি। গোনাগুনতির হিসাবে লিচু বিক্রি হলেও লটকন সাধারণত বিক্রি হয় ওজন দরে। লটকন বিক্রি বাবদ নরসিংদীতে প্রতি মৌসুমে এখন লেনদেন হয় প্রায় সাড়ে তিনশো কোটি টাকার।
এবার অন্য অন্য বছর তো ভালো ফলন হয়েছে, এবার দর অন্য বছর তো ভালো। বহুত জায়গাতে দূরিতে ব্যাপারী আই, সিলেটতে, হবিগঞ্জতে, বরিশালতে, চিটাগাংতে, নাটোরতে, যশোরতে, এগুলি আনতে কিনা লয়ে যা আমরা বিক্রি করি।
মন দরে বিক্রি হওয়া লটকন এখানে সাধারণত মাপা হয় চল্লিশ কেজিতে এক মন এই হিসাবে। বাজারের নানা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা লটকন চাষি ও ব্যাপারীদের কাছ থেকে পাইকারি দরে লটকন কেনার পর পাইকারির লোকজন বয়ে এনে জড়ো করেন আড়তের ভেতরে ও বাইরের সুবিধাজনক জায়গায়। দূর দূরান্ত থেকে আসা শত শত পাইকার এবং তাদের প্রত্যেকের সাথে জনাদশেক স্থানীয় শ্রমিক প্রতিদিন এই বাজারে কর্মব্যস্ত থাকেন বিপণনের ধাপভিত্তিক কাজে। ঝাঁকা ও ডালিসহ লটকন প্রক্রিয়াজাতকরণের দরকারি সকল উপকরণ এ বাজারে বিক্রি হয় আলাদা আলাদা জায়গায়।
হোতা পাতা, শুঁটি পাতা ও হলুদ পাতা সহ নানা ধরনের পাতাও এ বাজারে বিক্রি হয় লটকন মোড়কবন্দি করার কাজে ব্যবহারের জন্য। দূর গন্তব্যে পরিবহনের সময় বস্তা বা ডালির ঘর্ষণ থেকে লটকনকে অক্ষত রাখতে হোতা পাতা, শুঁটি পাতা ও হলুদ পাতার এমন আচ্ছাদন বেশ কার্যকরী। গন্তব্যে পৌঁছানো পর্যন্ত পাতার এই আচ্ছাদন অক্ষত রাখার পাশাপাশি লটকনকে তরতাজাও রাখে। প্রতিটি বস্তায় সাধারণত পঞ্চাশ কেজি লটকন আটে। বস্তার পাশাপাশি প্লাস্টিকের বাস্কেট বা ক্যারেট ভরেও লটকন চালান হয় দূর গন্তব্যে। বাজারেও প্রতিটি বাস্কেট বা ক্যারেটে সাধারণত বিশ কেজি লটকন ভরা হয়। পাতার বদলে ক্যারেটের লটকন আবৃত করা হয় খবরের কাগজ দিয়ে। বাঁশের ঝাঁকা বা ডালিতে লটকন সাজানো হয় স্তূপাকারে। ঝাঁকা বা ডালি ভরে লটকন সাধারণত চালান করা হয় তুলনামূলক কম দূরত্বের গন্তব্যে। ডালির লটকন খবরের কাগজ দিয়ে মুড়িয়ে পানি ছিটানো হয় প্রয়োজনীয় আর্দ্রতা তৈরির জন্য। এবার পাতার আচ্ছাদন। এভাবে মোড়কবন্দি করলে লটকন সাত আট দিন পর্যন্ত তাজা থাকে।
সব শেষে চিড়ে নেয়া বস্তা দিয়ে চূড়ান্ত মোড়ক। এবার বস্তার আচ্ছাদনকে ঝাঁকার সাথে সেলাই করে জুড়ে দিলেই লটকন পুরোপুরি মোড়কবন্দি। মরজাল বাজারে লটকন প্রক্রিয়াজাতকরণের এমন কর্মব্যস্ততা চোখে পড়ে বছরে তিন মাস, কারণ লটকনের মৌসুম মাত্র মাস তিনেকের। মরজাল বাজার থেকে কাছে ও দূরের নানা গন্তব্যে লটকন চালান হয় পিকআপ ভ্যান ও ট্রাকসহ নানা ধরনের যানবাহন ভরে। নরসিংদী থেকে প্রতি বছর আড়াই হাজার টনেরও বেশি লটকন রপ্তানি হয় ইউরোপ ও মধ্যপ্রাচ্যে। স্থানীয় চাহিদা মিটিয়ে বাকি লটকন চালান হয় ঢাকা, কুমিল্লা, সিলেট, খুলনা, বরিশাল সহ দেশের নানা জেলা জনপদে। ব্র্যান্ড পণ্য থেকে ভৌগোলিক নির্দেশক পণ্য বা জিআই পণ্য হতে চলা নরসিংদীর অম্লমধুর স্বাদের দেশ সেরা লটকন স্থানীয় অর্থনীতিতে আনছে সমৃদ্ধি, দেশীয় অর্থনীতিতে যোগ করছে শক্তি, আর সারা দেশে রসনা তৃপ্তির সুখ বিলাচ্ছে জনে জনে।